আপনার প্রাইজের দিক দিয়ে অফার করে দেবেন ইনশাআল্লাহ।
প্রাইজের দিক থেকে আর কোনো অফার নেই?
অফার আছে হলো দুইটা গিফট আছে, তিনটা গিফট আছে। বডি জি, জি।
ক্রিম তিনটা কি? তো এটার আরেক নাম কি কি পুতুল সাবান নামে পরিচিত বা পুতুল প্যাকেজ নামে পরিচিত।
প্যাকেজ।
এটা কিন্তু পুতুলের মতো আসলে কি হবে স্কিন,
হ্যাঁ, হ্যাঁ, এটা আপনার এই যে এই যে
ভালোটা এবং খারাপটা বোঝানোর জন্য।
মানে অরিজিনাল ডুপ্লিকেট আছে।
প্রথমবার আবার অরিজিনাল ডুপ্লিকেট আছে।
দেখেন বাংলাদেশ, বাংলাদেশে মনে করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোহন ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি ভাই মোস্ট ভাইরাল ভাই আপনার আহ, পুতুল যে আখ্যা দিছে আর কি, যেটা আপনার হোয়াইট আরোয়া
আচ্ছা আচ্ছা, মানে মেন নাম কিন্তু হোয়াইট আওয়ারা। এটা কিন্তু হোয়াইট আওয়ারায় প্রথম কিন্তু বের হয়েছিল সাবান না, সাবানের থেকে কিন্তু আবার চলে আসছে ফেস ক্রিম, তারপর বডি ক্রিম।
বডি
তো এটার আরেক নাম কিন্তু পুতুল সাবান নামে পরিচিত বা পুতুল প্যাকেজ নামে পরিচিত।
প্যাকেজ।
এটা কিন্তু পুতুলের মতো আসলে কি হবে স্কিন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই যে এই যে ছবিটা দেখতেছেন না, এটা আপনার ওইরকমই হবে কাছাকাছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
আপনার যে অনেক গভীরের যে ময়লাগুলো আছে, ডিপ ক্লিন গুলো আছে, ওইগুলো আপনার একদম রিমুভ করে ফেলবেন ইনশাআল্লাহ।
ওকে, যে ডিপ ক্লিন করে কিন্তু তারপর হোয়াইটেনিং এর কাজগুলো করবে।
জি
তো আজকে মনে হয় প্যাকেজ না?
হ্যাঁ, আজকে প্যাকেজ করে দেবো।
প্যাকেজে কি কি আছে আজকে?
প্যাকেজে আছে হলো আপনার সাবান আছে, আপনার ফেস ক্রিম আছে, বডি ক্রিম আছে, তিনটা তিনটা মিলে একটা।
আচ্ছা, তিনটা মিলে একটা প্যাকেজ। আজকে কোনো অফার আছে
আজকে আপনার প্রাইজের দিক দিয়ে অফার করে দেবেন ইনশাআল্লাহ।
প্রাইজের দিক থেকে? আর কোনো অফার নেই?
অফার আছে হলো দুইটা গিফট আছে, তিনটা গিফট আছে।
তিনটা গিফট?
জি জি, দুইটা ক্লোবজি আপনার ইন্ডিয়ান, দুইটা ক্লোবজি আছে আর একটা সিরাম আছে সাথে ফেস ক্রিমের সাথে।
কি কি গিফট? আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা ক্লোবজি
জি, একটা বডি ক্রিমের সাথে দুইটা ক্লোবজি গিফট।
বেশি হয়ে যায় না ক্লোবজি দুইটা?
না, দুইটা ক্লোবজি দিলে আপনার কার্যকারিতাটা ভালো আসে।
আরো বৃদ্ধি পাবে। আচ্ছা, তার মানে দুইটা ক্লোবজি গিফট, একটা কিন্তু serum twenty four K golden serum Sadar ব্র্যান্ডের একটা কিন্তু সিরাম কিন্তু এখান থেকে গিফট পাবেন।
জি জি
এখানে কিন্তু অনেকগুলো আছে, এখান থেকে যে কোনো একটা সিরাম গিফট পাবেন।
জি
সিরামটা কিন্তু ফেস ক্রিমের সাথে অ্যাড করবেন।
জি জি
গিফট দেওয়ার কারণ হলো ভিউয়ার্স, আপনাদের গিফট তো আপনাদের একটা মানে কি কয় স্যাটিসফাই এর জন্য, আর দ্বিতীয়ত আপনাদের কার্যকারী যেন হয়, বৃদ্ধি পায়, এই কারণে গিফটটা দেওয়া। হ্যাঁ, সিরামটা যদি এই ক্রিমের সাথে অ্যাড করেন তাহলে কিন্তু আরো দ্রুত ভালো একটা রেজাল্ট পাবেন। আর ক্লোবজিটা অ্যাড করবেন হলো বডি ক্রিমের সাথে, তো দ্রুত রেজাল্টটা পাবেন। আর এখানে সাবান একটা নিচে ফালানো, এটা কি
এটা আপনার ভালোটা এবং খারাপটা বোঝানোর জন্য।
মানে অরিজিনাল ডুপ্লিকেট আছে?
প্রথমবার আবার অরিজিনাল ডুপ্লিকেট আছে।
দেখেন বাংলাদেশ, বাংলাদেশে মনে করেন যেটাই ভাইরাল হয়, যেটাই ভাইরাল হয় ওইটারই কিন্তু আবার ডুপ্লিকেট চলে আসে।
জি জি
বাংলাদেশ কিন্তু এর ভিতরে এক্সপার্ট, মানে দ্বিতীয় চাইনা হলো বাংলাদেশ।
হ্যাঁ,
মানে কোনো একটা কিছু দেখলো ওইটারই ফটোকপি, মানে একদম ডুপ্লিকেট প্রোডাক্ট তৈরি করে ফেলে।
জি জি
তাই খুবই সাবধান, যেহেতু নেন না কেন অরিজিনাল ডুপ্লিকেট এগুলো একটু দেখে নেবেন।
আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আমি ভিডিওর মাধ্যমে বুঝাই দেবো ভাই এবং আপুদেরকে বুঝাই দেবো, যারাই অর্ডার করবেন ইনশাল্লাহ, যারাই নিবেন যাতে করে অরিজিনালটা দেখা নিবেন, ঠিক আছে? এগুলোর মধ্যে এর চাইতে আরো ন্যূনতম অনেক খারাপ মানের মাল আছে আর কি, এটা আমি ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ারলি বুঝাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আজকে সাবানটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট হয়ে থাকে, এখনো এগুলো নতুন আসছে, এখনো এগুলোর ভিতরে ডুপ্লিকেট হয় নাই মনে হয় না?
হ্যাঁ, এগুলোর মধ্যে এখনো হয় না।
এখনো ডুপ্লিকেট হয় নাই, এগুলো রিসেন্টলি আসছে এই কি বলা ফেস ক্রিম এবং বডি ক্রিম।
জি জি জি, জি।
তো ঠিক আছে, সাবানটা যেহেতু অনেক আগে থেকে আসছে, ওইটা কিন্তু ডুপ্লিকেট করে ফেলছে। আমরা দুইটাই দেখাবো কিভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট পেয়ে যাবেন।
জি।
তো আমরা এখন অফারটাও জানছি যে দুইটা তিনটা গিফট টোটাল পাচ্ছেন, তিনটা প্যাকেজ, তিনটার প্রোডাক্টের সাথে, হুম তিনটা মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজের সাথে কিন্তু তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
তিনটার সাথে তিনটা।
আর অরিজিনাল ডুপ্লিকেট আমরা দেখাবো,
অনেকে চাইলে আপনার শুধু সাবানটা যদি চায় সাবানটা নিতে পারবে, যদি নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজ নিলে কিন্তু আপনাদের বিশাল একটা ডিসকাউন্টও পাচ্ছেন, প্লাস তিনটা গিফটও পাচ্ছেন। সিঙ্গেল নিলে কিন্তু গিফটগুলো পাবেন না, ডিসকাউন্টও পাবেন না। ওকে, তাই আমরা প্রাইজে চলে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম হলো আমার beauty, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন ঢাকার যে কোনো স্থানে বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে। এবং কি প্রবাসী ভাই আপুরাও কিন্তু এগুলো নিতে পারবেন আপনাদের রিলেটিভের মাধ্যমে। হ্যাঁ, আপনাদের যে প্রতিনিধি আছে বাংলাদেশে, তার কাছে আমরা পাঠিয়ে দেবো, ওইখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন। ওকে, তো আমরা প্রথম ইয়া দেখাই, সাবানটা দেখাই, হোয়াইট আওয়ারা।
জি, সাবান, সাবানটা আপনাদের।
এটা কিন্তু গাজরের নির্যাস থেকে তৈরি। হ্যাঁ, একশো ষাট গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান একটু আমরা দেখাই, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট না?
জি, জি, জি।
দেখেন ভিউয়ার্স, আপনারা এখানে একটু ভালো মতো তাকান, এভাবে যদি বুঝতে পারবে না, এখানে আমরা অরিজিনাল ডুপ্লিকেট রাখছি এই কারণে বুঝতে পারতেছেন।
কেউ কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ,
যদি এগুলো না দেখিয়ে যদি এটা বের করে দিত আপনারা বুঝতে পারবেন না, হ্যাঁ, যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
কখনোই বুঝতে পারবে না।
তো
মানে সাবানটা বের করলে একমাত্র যারা নিছে, নিবে, যারা ভিডিও দেখবে তারাই বুঝতে পারবে একমাত্র যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, একমাত্র তারাই বুঝতে পারবে।
হুম হুম ওকে, তো দেখি আমরা একটু আনবক্স করি। আগে ডুপ্লিকেটটা না, ডুপ্লিকেটটা বের করলাম, এই যে ডুপ্লিকেটটা বের করলাম।
জি, জি।
হ্যাঁ দেখেন এখানে এই যে যে লোগোটা দেওয়া অমসৃণ, দেখতে সৌন্দর্য না। আর এটা দেখেন একদম স্পষ্ট বোঝা যায় হোয়াইট আওয়ারা।
এটা, এটা দেখেন, এটা হালকা একটু ইয়ার মতো, যে কোনো ইয়া নাই, কোনো ফিনিশিং নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
কোনো ফিনিশিং নাই।
আমার মনে হয় এটা একটু মোটা সাবানটা। হ্যাঁ এই যে দেখেন দুইটার ভিতরে একটু হালকা ডিফারেন্স আছে, ডুপ্লিকেটটা একটু মোটা, পাশে বেশি আর কি।
হ্যাঁ, সাবানটা একটু মোটা। হ্যাঁ, জি, জি। এটার মধ্যে আপনার তিনটা কোয়ালিটি হয়, সাবানটার মধ্যে তিনটা কোয়ালিটি। আরেকটার মধ্যে আপনার কালারটা একটু হালকা উনিশ বিশ থাকে আর কি, অন্যরকমের কালার থাকে, হ্যাঁ, গাজরের কালারটা থাকে, অন্য কালার থাকে আর কি।
মানে এত গাজরের কালারটা থাকবে না, একটু লাইট কালার থাকে। দেখেন দুইটা কালার কিন্তু কাছাকাছি, কিন্তু এটার থিকনেসটা কিন্তু বেশি আর এটার থিকনেস কিন্তু কম।
হ্যাঁ, জি, জি।
এটা একদম মসৃণ, এটা কিন্তু অমসৃণ, স্পষ্ট না,
এটা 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 লেখাগুলা, এই যে এটা লেখাগুলো কিন্তু একটু মোটা মোটা, এটা লেখাগুলো একদম অনেক সুন্দর মসৃণ।
মানে তাদের যে অরিজিনাল মেশিনে যে লেখা এটা বোঝাই যায়।
হ্যাঁ, জি।
ওকে, তে ভিউয়ার্স দেখেন মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকে প্রতারিত হচ্ছে। তারা বিভিন্ন অ্যাড দেয়, বিভিন্ন প্রোডাক্ট দেখায়।
অনেকে কিন্তু আপনার বলে যে, যে ভাই আপনার অরিজিনালটা কালার আর এই ডুপ্লিকেটটা কালার তো একই পেয়েছি, এই যে আমি আপনার যে ইয়াটা সিস্টেমটা দেখাই দিচ্ছি, এটা হলো মেইন সিস্টেম।
হুম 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 হুম
অনেকে অনেকে ভিডিওর মধ্যে দেখায় কি আপনার এই যে কালারটা চেঞ্জের কারণে আপনার কালারটা এটার মধ্যে বললাম না আপনার তিনটা চারটা তিনটা চারটা ভেরিয়েন্টের হয়।
হুম হুম ভেরিয়েন্টের হয়। আচ্ছা যাই হোক, আমরা বুঝাই দিলাম। এটা থিকনেসটা একটু বেশি, এটা থিকনেসটা কম অরিজিনাল যেটা, আর অরিজিনালটার লোগোটা সুন্দরভাবে স্মুথ থাকবে।
জি, জি।
আর এটা কিন্তু মসৃণ না, অসৌন্দর্য দেখা যাচ্ছে।
জি, জি।
তাদের মেশিন কি মেশিন না হাত দিয়ে ঘুরে লাগছে কে জানে।
হ্যাঁ।
যাই হোক, তো অরিজিনালটা আমরা দেখা দিলাম, যেখান থেকে নেন অরিজিনালটা দেখে নেবেন। ওকে, তা সাবানের প্রাইসটা আমরা একটু সিঙ্গেল প্রাইসটা জানি,
সাবানের সিঙ্গেল প্রাইসটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, জি, ছয়শো পঞ্চাশ।
আর কি ডিসকাউন্ট হয় যদি সিঙ্গেল নেয়?
না আসলে এরকম ভাবে এটা প্রাইসটা দেওয়া নেই, পসিবল না এটা।
পসিবল না। আচ্ছা, ছয়শো পঞ্চাশ,
আচ্ছা আপনি যেহেতু বলতেছেন আপনার ছয়শো টাকা করুন, যদি কেউ যদি সিঙ্গেল নেয়
ছয়শো লাস্ট প্রাইস সিঙ্গেল নেয়। ওকে, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা।
ওকে, সিঙ্গেল নিলে।
জি,
তারপর আমরা দেখি নাইট ক্রিমটা একটু দেখাই।
জি।
হোয়াইট আওয়ারা, গাজরের নির্যাস থেকে তৈরি, এটাও বিশ গ্রামের একটা প্রোডাক্ট, নাইট ক্রিম।
এটা আপনার ইয়াটা দেখেন, আপনার
আসলে এটা কোন দেশে? থাইল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এগুলো সবই কিন্তু থাইল্যান্ডের। এই যে কোলাজেন দেওয়া আছে, গ্লুটাথিয়ন দেওয়া আছে, অ্যাব্রোটিন। হ্যাঁ, ওকে, দেখেন গেট আপটাই অন্য, অরিজিনাল যেটা এরকম লেখা থাকবে হোয়াইট আওয়ারা।
এই যে আপনার এই যে গেটআপটা
হ্যাঁ, হাতে বাজবে একটু পাঞ্চ সিস্টেম, হোয়াইট গেট আপটা সুন্দর, স্কোয়ার বক্স, যেটা অরিজিনাল এটাই নেবেন।
হাতে বাজবে। ইয়াটা অনেক সুন্দর, গেটআপটা অনেক সুন্দর,
এটা কিন্তু অন্যরকম, আবার এই বক্সটা কিন্তু অন্যরকম থাকে।
ইয়াটা কালারটা সুন্দর।
এই দেখেন পেস্ট কালার, হ্যাঁ একদম পেস্ট কালার থাকবে।
জি।
ওকে, তো এটা গেল নাইট ক্রিম। নাইট ক্রিমের প্রাইস কিরকম?
নাইট ক্রিমের প্রাইসটা হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তারপর আমরা একটু বডি ক্রিম, বডি ক্রিম কি আনবক্স করা যায়?
বডি ক্রিম আনবক্সিং করেন।
আচ্ছা, ইনটেক প্রোডাক্ট, এটা সমস্যা হয়
এটা আপনার ইনটেক করা তো, এটা আপনার খুললে আর নিতে চায় না, বুঝতে পারছেন এইগুলো বিষয়।
আপনারাই নিতে পারবে চাবেন না ভিউয়ার্স।
এটা এখনো ডুপ্লিকেট বের হয় নাই বডি ক্রিমটা।
আচ্ছা, সবগুলোই ইনটেক, এরকম পলিতে ইনটেক, এই কারণে আর খুলতে খুলতেছি না।
আর নাইট ক্রিমটা এখন। জি
হ্যাঁ, তিনশো পঞ্চাশ এম এল এর একটা বডি ক্রিম ইউজ পরিমাণে।
জি।
ওকে, বডি ক্রিমটার প্রাইস কিরকম?
বডি ক্রিমটার প্রাইস হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি।
ওকে, তো আমরা এটা একটু প্যাকেজ, তিনটা মিলে একটা প্যাকেজ, প্যাকেজ নিলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন এবং গিফটও পাবেন। আমরা একটু প্যাকেজে চলে যাই।
আপনার জি ছয়শো পঞ্চাশ।
সাবান হলো ছয়শো পঞ্চাশ বললেন, আর আটশো টাকা, আর এটা হলো পাঁচশো টাকা বডি ক্রিম।
জি জি, আপনার ওইটা হলো আপনার জি, আর এটা হলো আপনার পাঁচশো টাকা। জি, এটা আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা চলে আসছে তিনটার দাম।
জি।
তা কত রাখা যাবে লাস্ট প্রাইস যদি তিনটা একসাথে প্যাকেজ নেয়?
তো ওইরকম ভাবে দেওয়া নাই, তারপর আপনি বলতেছেন এটা একদম ধামাকা অফার স্টুডেন্ট, যে স্টুডেন্ট বাজেটের মধ্যে এটা পনেরোশো টাকা করে দেবো।
একটু ডিসকাউন্ট, একদম লাস্ট প্রাইস বলে দেন। হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে পনেরোশো টাকা।
জি, অনলি পনেরোশো।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পনেরোশো, প্রায় কত টাকা ডিসকাউন্ট?
জি, প্রায় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ ডিসকাউন্ট, আবার তিনটা গিফট।
জি, সাথে তিনটা গিফট।
ওকে, ধামাকা অফার, তিনটা গিফট মাত্র পনেরোশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা এটা কিন্তু অনেকে আপনার এই যে কলবজিটা অনেকে গিফট দেয়, কিন্তু এটা অনেকে দুই নম্বর দেয়।
হুম হুম
এটা কিন্তু অরিজিনালি আপনার ইন্ডিয়ান। হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এই যে আপনার ইয়া সহকারে লেখা।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান দেওয়া আছে, আবার এটার ক্যাপের গায়েও কিন্তু তিনটা লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ। জি
হ্যাঁ, জাইডাস নাকি তাদের ব্র্যান্ডের নাম, এটারই তিনটা লোগো দেওয়া থাকবে এই ক্যাপের তিন সাইডে।
জি জি।
ওকে, তো ক্লুব যে এগুলো হলো বডি ক্রিমের সাথে ভালো মতো মিক্স করবে, আর ইন the serum একটা, এটা ফেস ক্রিমের সাথে ভালো মতো মিক্স করে তারপরে অ্যাপ্লাই করবেন। আর ব্যবহার আর এগুলো ইউজ করার আগে অবশ্যই একটা সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
আমি নিয়মগুলো বলে দিব, সুন্দর করে ডিটেইলস বলে দিব। হ্যাঁ হ্যাঁ।
ওয়াশ মিনিমাম তিন চার মিনিট ধরে ফোমিং করবেন, স্ক্রাব করবেন, ম্যাসাজ করবেন, তারপর ওয়াশ করবেন। অনেকে আছে সাথে সাথে ওয়াশ করে ফেলেন, ডিপলি ক্লিন হয় না, সেক্ষেত্রে কিন্তু ক্রিমগুলো অ্যাপ্লাই করলে কিন্তু কাজ হয় না। এই কারণে ভালো মতো ওয়াশ করে তিন চার মিনিট রেখে তারপর ক্রিমগুলো অ্যাপ্লাই করলে কিন্তু দ্রুত রেজাল্টটা পাবেন। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা, আল্লাহ হাফেজ।